দিল ভি দেঙ্গে ছকিনা তেরে লিয়ে তেরে লিয়ে। ছি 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 ছি, খোদার কসম, তোর জান তোর কলিজা দিয়েছে আল্লাহ, যাত্রার দেওয়ার জন্য নয়। ওই দিন
আমেনার লালকে দাও, ইহকালে জান্নাত পাবে, পরকালে আল্লাহর
দয়ার জান্নাতে জায়গা হবে।
এই যে 12 বছর 14 বছর 16 বছরের ছাবাল্লা, আল্লাহর কি রে বা মাস্টার, মাস্টার
কিসের মাস্টার? স্কুলের না, ফ্রি ফায়ার আর পাবজির মাস্টার। এই দেখুন,
কুকুর সই কোথায়? কুকুর কথা বলে না,
কুকুর
নির্জন রাস্তায় যেখানে লোক কম চলাচল করে। আচ্ছা, কুকুর সই দেখবেন খেজুর গাছের গোড়ায়, বট গাছের গোড়ায়,
কোনো ঘাটের গোড়ায়, কলের গোড়ায়।
যেসব মালগুলো ফ্রি ফায়ার খেলে কোথায়? বাজারে, মসজিদে, কোথায়? ওই কুকুর যেখানে শোয়
খেজুর গাছের গোড়ায়, বট গাছের গোড়ায়।
কুকুর রাতের বেলা শুতি যাচ্ছে, তাকে চারটে চারা মতো মাল বসে বসে মার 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 মার
মার মার মার মার। কুকুর তো চোখ নীল, এরা কারা রে? আমাদের ভাইরা ভাই নাকি বলে? কুকুর সবে জায়গা পায় না, কুকুরই জায়গা দখল করে ফ্রি ফায়ার খেলতে।
আসলে রোগের ওষুধ দিতে হয়। এ ফসল খারাপ কি জানি হয়ে জানো, মুরব্বীদের জিজ্ঞেস করো, আমি চ্যালেঞ্জ করছি,
চ্যালেঞ্জ।
আমরা যখন ছোটবেলায় এই মুরব্বীরা, এরা কি ছোট ছিল নি? এরা যখন কাঁদতো, ওই মেলায় একটা ফুল বিক্রি হতো, লাল ফুল, দুদিকে কাঠি, চালে ঝুলে দিত, নাড়া দিলি বাচ্চাদের কান্না বন্ধ। আর এখন আল্লাহর কিরে বাপ,
6 মাসের ছাবাল যে ডিজাইনের কাঁদু,
এই মালটা খালি হাতে দিয়ে দাও, শালার কান্না ঠান্ডা।
এ ঠিক বলছি না ভুল বলছি?
আসলে এর কারণ কি জানেন? এই বাবু, জমি ভালো না, জমি ভালো হলে ফসল ভালো হয়, ওদের মা ভালো না। এখন যুবক ছেলেদের কি দোষ দেবো? এখন জন জন মেয়েরা সারা রাত মোবাইল চালায়।
এই ঠিক বলছি না ভুল বলছি?
এখন সরকার থেকে ফোন দিচ্ছে না দেয়নি, বাপ মানা করে
যাবে।
ও যদি বলো, হাগো দাদা তোমার মেয়ে কাল রাত 2টো পর্যন্ত অনলাইনই চালে, বলে না না, ওরা রাত্রেবেলা স্পেশাল ক্লাস করে।
ওদিক থেকে চলিয়ে
রাত 1:30 বাজে ফোন করে, ও বাকি অনেকক্ষণ তো তোমার মুখটা দেখি, একটু ভিডিও কল করো দেখি।
হ্যাঁ না না, I this
যেই সমস্ত মহিলারা 2টো পর্যন্ত
রাত ফ্রি ফায়ার, ফেসবুক, টিকটকে মেতে থাকে,
এখানে আমার আজ জীবনে দাওয়াত না হোক। সবাই দিদি বললি দেবো দেবো দাও না, নারী তাকবীর। আমার ভুল হয়ে গেছে, আল্লাহর কিরে মাফ কর দেন। আর জীবনে তকবির দিদি বলবো নি, আওয়াজ দেশ দেখো যেন পাতলা হাগা হয়।
আল্লাহর নামে আওয়াজ দেবে।
আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সব থেকে বড়। তা আল্লাহর বড় বলবেন, কারোর ভয় লাগছে নাকি? এমন তকবির দেবেন শুভেন্দু অধিকারীর চোখ নীল হয়ে যাবে। আমি গতকাল রাতে তাহেরপুরে, প্রথম রাতে আমাদের ভাঙড়ে জলসা করে, আর শেষ রাতে আপনাদের তাহেরপুরে জলসা করেছি। আমাদের ছেঁচড়া মালটা ওকে নিয়ে এসালো না। কালকের বলছিলাম আর আজকের বলে যাচ্ছি, এই যে এনআরসি ফেনারসি হচ্ছে, মুসলমান তোমরা ভয় পেও না। আরে আমরা ফেরাউনকে ভয় পাইনি, এ শালা কালকেকার ফেরাউন।
কথা বলে না।
ফেরাউন চেয়েছিল মুসাকে দুনিয়ায় আসতে দেব, কথা বলে না। কত বাচ্চার হত্যা করেছিল, মুসা নবীকে আটকাতে পেরেছিল? আল্লাহ ওর ঘরে লালন পালন কইরে বড় করে। এরা মনে করতে যে দুটো মসজিদ ভেঙে দেবো, দুটো মোল্লা ধরে মারবো, মোল্লারা ঘেবড়ে যাবে, ইসলাম শেষ হয়ে যাবে। তোর বাপ নমরুদ পারে না শালা, তুই কালকে গার আবু জেহেল। ওই জন্যই আপনাদের বলে যাচ্ছি, ভয় পাবেন না।
আরে আমি চাই
পশ্চিমবাংলায় এনআরসি হোক,
আমি চাই ভারতবর্ষে এনআরসি হোক।
শিক্ষিত লোকেরা আমার সাথে একমত হবে। আর এনআরসি হলে কি হবে? মোল্লাদের নাম বাদ যাবে। আসামে 14 লাখ লোক বাদ গেছে এনআরসি, 4 লাখ মোল্লা, 10 লাখ হিন্দু।
আমি চ্যালেঞ্জ করছি, গোটা ভারতে যদি এনআরসি হয়,
আমার চ্যালেঞ্জ থাকলো 100-র মধ্যে 4টে মোল্লা ধরা পড়বে কিনা সন্দেহ আছে। আমি প্রমাণ করে দিচ্ছি, শুনুন। আমাদের পাশে যে দুটো দেশ আছে, বাংলাদেশ আর পাকিস্তান, এ দুটো সব মুসলিম দেশ। তাহলে কটা মুসলিম ওখানতে ইন্ডিয়া এসেছে? যত এসেছে তো সব গোবর খাওয়া মাল।
আরে হ্যাঁ না না,
আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, শোনো, যদি ধর্মের ভিত্তিতে না করে, কাগজপত্রের ভিত্তিতে করে, আমি চ্যালেঞ্জ করছি মোল্লারা দুজন তাই ধরা পড়বে না।
শোনো মুসলমান,
বুদ্ধদেব মরে গেছে, মালটার কথা আর কি বলবো। বুদ্ধদেবের বাড়ি কোথায়? চুপ কর।
বাংলাদেশ।
জ্যোতিবাবুর বাড়ি কোথায়? বাংলাদেশ। বিমান বসুর বাড়ি কোথায়?
বাংলাদেশ। আমাদের মমতা খালার বাড়ি কোথায়?
বাংলাদেশ। মিঠুন চক্রবর্তীর বাড়ি কোথায়? বাংলাদেশ।
ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি বাড়ি কোথায়?
বাংলাদেশ। এই মুসলমানের বাচ্চা,
খুদ শুভেন্দু অধিকারী যে দুবেলা মোল্লাদের পাকিস্তানি, মোল্লাদের রোহিঙ্গা বলছে, হিন্দুস্তানের মুসলমানদের যারা পাকিস্তানি বলে ওদের রক্তের দোষ আছে।
ও নিজে এই 10 মাস আগে
ইন্টারভিউ দিচ্ছে যে আমার মা একটা শাড়ি নে বাংলাদেশ থেকে পেইলে, তোর বাড়ি বাংলাদেশ, আমাদের জন্ম হিন্দুস্তানে,
মৃত্যু হিন্দুস্তানে। শোনো মুসলমানের বাচ্চা, কোন গোবর খাওয়া মাল
যদি আমাদের পরিচয়পত্র দেখতে
চায় দাঁড়িয়ে বলবে, আমাদের ভোটার কার্ড দেখতে চাও লাল কেল্লা দেখে নাও, আমাদের আধার কার্ড দেখতে চাও দিল্লির জুমা মসজিদ দেখে নাও, আমাদের পরিচয়পত্র দেখতে চাও তাজমহল
আর কুতুব মিনার দেখে নাও। বিশ্বকবি
আল্লামা ইকবাল লিখেছেন সারে জাহাঁ সে আচ্ছা।
দাঁড়া, আল্লামা ইকবাল সারে জাহাঁ সে আচ্ছা, এরপরে কি লিখতে পারতেন না কাবা মক্কা শরীফ হামারা? কেন? মক্কা আমাদের দিল। আচ্ছা, উনি কি লিখতে পারতেন না সারে জাহাঁ সে আচ্ছা মদিনা শরীফ হামারা?
কেন?
মদিনা আমাদের কলিজা, কিন্তু উনি লেখেননি। উনি লিখছে কি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
কেন?
আমার আমেনার লাল বলেছে হিন্দুস্তানের মাটিতে
আমার রওজায়
ঠান্ডা হাওয়া আসে। আর দুনিয়ার প্রথম মানুষ আদম নবী দুনিয়ায় এসছিল, সেটা সর্বপ্রথম হিন্দুস্তানের মাটিতে এসছিল।
মুসলমানের বাচ্চা ঘাবড়াবে না।
আমরা দিনে 5 বার নামাজ পড়ি, এই ভারতের মাটিকে চুমা খাই। আর যেদিন মরে যাব 2 ফুট মাটি নিয়ে, এ বাবু পবিত্র হালতে, অপবিত্র নয়, গোসল করে পবিত্র হয়ে কবরে শুয়ে থাকবো। আমি গত পরশুদিন মোবাইলে দেখছি একজন মহিলা মুসলমানদের কটাক্ষ করার জন্য বলছে, তোরা ডরপোক,
মোল্লারা ভীতু। কেন?
এরা 2 ফুট মাটির নিচে লুইকে পড়ে মৃত্যুর পরে, আর আমরা দেখ আগুনের সাথে লড়াই করি। একটা ভাই দারুণ উত্তর দিয়েছে, কি জানেন? একটা ভাই উত্তর দিচ্ছে, হিরে থাকে মাটির নিচে আর ক্যাচড়া মানে কি জঞ্জাল,
নোংরা মালগুলো পুড়িয়ে দেওয়া হয়।
কথা বুঝতে পারোনি? অটল বিহারী বাজপেয়ীর বাড়ি কোথায়? পাকিস্তান। লালকৃষ্ণ আদবানির বাড়ি কোথায়?
পাকিস্তান।
সোনিয়া গান্ধীর বাড়ি কোথায়? ইটালি। ওরা এই দেশে এসে ওরা হলো স্বদেশি, আমরা ভারতে জন্ম নিয়ে আমরা নাকি বিদেশি। ঘাবড়াবে না, ভয় পাবে না, আল্লাহকে ভয় করো, গোটা দুনিয়া তোমাদের দেখে ভয় করবে। একবার তকবীর দাও, নারী তাকবীর, আরো ঝেড়ে দাও, নারী তাকবীর। ভাই আমি একটা দারুণ জিনিস নিয়ে এসেছি, যেহেতু আমার সময় হয়ে আসছে, তো ভাইজান কোন সময় ফুস করে চলে আসবে আর হবেনি, ওই জন্য 1 মিনিট আমি চেয়ে নিচ্ছি। আমি একটা জিনিস নিয়ে এসেছি, আমি চলে গেলে 5000 টাকা দিয়ে পাবেন না। ভাই ইউটিউবে যারা কম বেশি আমার ওয়াজ শুনেছ, আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে, আমার মা আমাকে প্রসব করেই খেটুয়ায় তোলা হয়েছিল, আমার মা মরে গেছিল। আমি একটা এতিম বাচ্চা, আমি রোজা অবস্থায় রমজান মাসে একটা কেতাব লিখেছি। তবে ভাই আপনারা চার দোকানে বসে পান খেয়ে থুতু ফেলতেন 30 টাকা, মনে মনে করবেন একটা মা মরা ছেলে 30 টাকা খেতে দিস, কত টাকা কোথায় চলে গেছে। কি পাবেন আমার কেতাবে একটু শর্টে বলছি। আপনার বাড়িতে যদি চারজন মহিলা থাকে, চারজনের জন্য নিয়ে যাবেন। মেয়েদের শরীর নাপাক হলে কতদিন নামাজ পড়া যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না। আচ্ছা, মেয়েদের নাপাক অবস্থায় বাড়িতে রান্না বান্না করা, থালা বাসন মাজা, ভাত বাড়া যাবে কি যাবে না। আচ্ছা, কোনো মহিলা নাপাক অবস্থায় কোনো মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না। আচ্ছা, কোনো মহিলা যদি রোজা করতে করতে বাচ্চার দুধ খাওয়ায়, ওর রোজা ভাঙবে না ভাঙবে না। আচ্ছা, মেয়েরা যদি শুধু শাড়ি পরে নামাজ পড়ে, নাইটি পরে নামাজ পড়ে, সালোয়ার কামিজ পরে নামাজ পড়ে, ও নামাজ হবে না হবে না। আচ্ছা, মেয়েরা ঠোঁট পালিশ, নেক পালিশ কতটা দিলে অজু হবে, কতটা দিলে হবে না। মেয়েদের মশলা মাসায়েল সব মাইকে বলা যাবে না। মেয়েদের গোপন থেকে গোপনতম মশলা, যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, এই রকম মশলা আমার কেতাবে পাবেন।
তবে ভয় নেই, পুরো কেতাবটা বাংলায় লেখা।
কোরআন শরীফের 10টা ছোট ছোট সূরা, বাংলায় লিখে দিস, মুখস্থ করলে 30 টাকা আদায় হয়ে যাবে। দোয়া কুনুত বেতের নামাজে পড়ে,
আয়াতুল কুরসি, আত্তাহিয়াতু, দরুদ ইব্রাহিম, বাপের জানাজার দোয়া
সব বাংলায় লিখে দিই। নামাজ শিক্ষা কিনতে হবে, আমার কেতাবটা রেখে দেন। সামনে রমজান মাস আসছে, রোজার দোয়া, তারাবির মোনাজাত, তারাবির 4 রেখাত পড়ে যে দোয়া পড়ে। আচ্ছা, আমার কেতাবে পাবে আল্লাহর নবীর জানাজার ইমাম ছিল কে, রসুলুল্লাহর কবরে লেবেছে কজন, রসুলের গোসল দিয়েছে কজন, কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লা নাই, কাব নাই, মিম নাই, নুন নাই। 40 পাতার বই বলতে গেলে সকাল হয়ে যাবে। যারা নেবেন, নাম হলো অজানা ইসলাম, মাত্র 30 টাকা। ওটা আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বারও পেয়ে যাবেন। তবে কেউ ওটাউটি করবেন না, আমি বক্তব্য চালু রাখছি। আমার ভাই আসছে, আপনাদের প্রত্যেকের কাছে যাবে, কথা না বলে 30 টাকা করে প্রত্যেকে নিতে থাকুন। অনুরোধ করব, 30টা টাকা দেখবেন না। মেয়েদের স্বামী মরে গেলে কতদিন পরে বিয়ে দেবেন? আচ্ছা, মেয়েদের স্বামী তালাক দিলে কতদিন পরে বিয়ে দেবেন? আচ্ছা, এখন তো অনেক মহিলা স্বামী সন্তান ছেড়ে অন্য মদ্দর হাত ধরে হিজরত করছে, ওর জন্য মশলাটা কি হবে, মেয়েরা কিভাবে নামাজ পড়বে, কিভাবে রুকু করবে, কিভাবে সিজদা করবে, দারুণ দারুণ মশলা পাবেন। আমার ভাইয়েরা দিচ্ছে 30 টাকা করে। নাম হলো অজানা ইসলাম, নিতে থাকুন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
মাসে ভাইজান ঢুকে গেছে।
চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো, আল্লাহ নামের তাবিজ করে গোলাই তোমায় দেব। আমার কেতাবের দারুণ দারুণ ছন্দ আছে। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো, ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়, দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাগলে পরে হয় কেন মালাল, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক, সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে, কিউ পাখির নাই রে ডানা ক্যামরে মোজার শোন, আর দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেহ, ও মা মরুর বুকে বালু কেন সাগর ভরা জল, আর কেন মেঘে গর্জে ওঠে কি বা তাতে ফল।
আকাশ ঘিরে মেঘ করেছে তারার আবির্ভাব, আর মিষ্টি পানি পূর্ণ কেন গাছের কচি ডাব? ও মা উই জোঁক কেঁচো কেন জন্মে বন্ধ হয়, আর উটের পায়ে কি বা আছে তপ্ত মরুধার? ও মা নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি, আর গলার সুরে মধু ভরা বুকে দুধের হাঁড়ি? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল, আর কলা গাছে হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে, আর সিংহা শাবক জন্ম নিলে সৈন্য তেলাম মারে? সকালবেলায় ঘাসের আগায় শিশিরি কেন ঝরে, আর জল বিচুটি লাগলে কেন গা কুটু কুটু করে? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বলে না মাগো এসব আবার কেমন করে হয়? মা এসে কয় সোনার খোকন আছেন রহমান, আর যা কিছু হয় তিনি করেন সবই তানার দান। মা ঘুরিয়ে বলছে, বাবা ডিমগুলি একই রকম, পার্থক্য নেই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি এই পৃথিবীরই বঙ্গে, আর হাতের লেখা মুখের চারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না কলমের সই আর বুড়ো আঙুলের টিপ। প্রমাণ হলো মহান আল্লাহ একজন আছেন ঠিক। নারাই তাকবীর,
নারাই তাকবীর।
সোনার বাবাজি, শেষ মেসেজ আপনাদের দিয়ে যাচ্ছি। হালাল খান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, বাপ মার সেবা করুন। কসম খোদার, যার যা ভালো লাগে দল করো, পার্টি করো, এই তিনটে কাজ করবে আল্লাহ জান্নাতে যাবে। হালাল খাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বাপ মার সেবা করবে। আল্লাহ আমাদের বলার থেকে শোনার থেকে বেশি। ভাইজান আসছে, সকলে একটু আদবে উঠে দাঁড়িয়ে যান। ভাই আমার পীরের আওলাদ আসছে, একটু সকলে আদবে উঠে দাঁড়িয়ে যান। আর জোরে তকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে দেন নারী তাকবীর,
নারাই তাকবীর।
দাদা পীরের হক সিলসিলায় মোজাদ্দেদে
সিলসিলা, জামান,
জনাব ভাইজান হুজুর
কেবলা, নারাই তাকবীর।
মাসলা কে মোজাদ্দেদে মাসলা কে মোজাদ্দেদে জনাব ভাইজান হুজুর কেউ বিশৃঙ্খলা করবেন না।
জামান, জামান, কেবলা।
আমার পীরের আওলাদ এসছে, যেমন সুন্দরভাবে বসেছিলেন, ওয়াজ নসিহত শুনতে থাকুন।
যাবো, অবশ্যই যাবো। আল্লাহ ভালো।